নমস্কার দর্শক, Ranjana's Kitchen-এ আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা তৈরি করব চটপটি। তো চটপটির জন্য আমরা এখানে নিয়ে নিয়েছি চটপটি মশলা, রাঁধুনি যে মশলাটা আছে ওইটা নিয়েছি, ডাবলি, আর এখানে নিয়েছি একটা আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা। জাল যে যতটুকু খান ওই পরিমাণে দিবেন। তো আমরা প্রথমে এই ডাবলি বুটগুলো সেদ্ধ করে নেব। এবার সেদ্ধ বসিয়ে দিলাম। সেদ্ধ হওয়ার জন্য অল্প একটু লবণ দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে দেব। এখন সিদ্ধ হতে থাক, কিছুক্ষণ পর আপনাদেরকে আবার দেখিয়ে দেব। পর আমরা ফিরে এলাম, দেখি এখনও ওই রকম হয়নি, আরও হতে দশ থেকে বারো মিনিট সময় লাগবে। এখন আমরা দিয়ে দেব আলুর টুকরোগুলো, আবার ঢাকা দিয়ে দেব। ডাবলি বুট আর হচ্ছে আলু একসাথে সিদ্ধ হয়ে যাবে। এবার আমরা ঢাকনাটা তুলে দেখি কতটুকু সিদ্ধ হয়েছে। দেখুন দর্শক, সিদ্ধ হয়ে ছোলাটা একবারে ছেড়ে দিয়েছে, ডালের থেকে ছোলাটা আলাদা হয়ে গেছে,
সিদ্ধ হয়েছে।
আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এবার আলুটাকে আমরা আস্তে আস্তে ভেঙে দেব।
এখন আমরা দিয়ে দেব শুকনো লঙ্কা, ভেজে রেখেছিলাম সেই লঙ্কাটাই দিয়ে দেবো। এখন গুঁড়ো করে হাতে ম্যাশ করে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেব চটপটি মশলা। এখন চটপটি মশলাটা দিয়ে দেব, পরিমাণ মতো দিবেন।
লবণ দিছি না,
তো দর্শক দেখুন, আমাদের চটপটিটা কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে, একটু গাঢ় গাঢ় হয়ে গেছে। এখন আমরা নামিয়ে নেব।
লবণ দিলে
এখন আমরা নিয়ে নিয়েছি ফুচকা। এই ফুচকাগুলো আমরা আগে নিজের হাতে বানিয়ে নিয়েছি, রোদ্রে শুকিয়েছি। এখন আমরা এই ফুচকাগুলোকে ভেজে নেব। এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল ফুচকা ভাজার জন্য। এখন আমরা ফুচকাগুলো দিয়ে দেব।
বাবা রে, দূরে দূরে দিয়ে করলে তাহলে না আমরা বলে
দেখুন ফুচকাগুলো কি সুন্দর ফুলে গেছে।
হাঁসের ডিম।
এখন আমরা নামিয়ে নেব। ফুচকাগুলো লালচে কালার হয়ে গেছে। হয়েছে নয়তো কত।
বেশি বেশি দিয়ে দিই গাছে সেটি দিয়েছে হুম আর বাজুন।
দেখুন দর্শক, ফুচকাগুলো কত সুন্দর হয়েছে। আমাদের বাজা শেষ। সুন্দর। দেখুন, খাওয়ার জন্য সবার আগে বাড়ির বড় সদস্য বসে পড়েছে। কেমন হয়েছে?
ও বাবা,
ও একটা সঙ্গীতের একটা গান দিছে মোবাইলে, ওই আরশি নাচতেছে গান গেয়ে গেয়ে, কে আবার তার কি কানাটায়
ফুচকা খাওয়ালো এই জন্য খুশি।
ই করি।
আমরা এখন ফুচকার যেই জলটা সেটা তৈরি করে নেব। আমরা এখন আমরা নিয়ে নিয়েছি পরিমাণ মতো জল। জলে দিয়ে দিলাম লেবুর টুকরো। এখানে আপনারা তেঁতুলও অ্যাড করতে পারেন, কিন্তু আমরা তেঁতুল মানে খাবো না, সেই জন্য আমরা এখানে লেবু নিয়ে নিয়েছি। যে যেমন টক খেতে পছন্দ করেন অতটুকুই দিয়ে দিবেন। দিয়ে দেব পরিমাণ মতো বিট লবণ। এবার দিয়ে দেব পরিমাণ মতো মশলা গুঁড়ো। হুম কিন্তু এটা কিন্তু চটপটি মশলা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব ধনিয়া পাতা। তো আমাদের টক জলটা রেডি হয়ে গেছে। আপনারা চাইলে এখানে শুকনো লঙ্কা গুঁড়ো করে নিয়ে নিতে পারেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন।
বাটি এটা ফুচকা কেউ
এবার পরিবেশনের পালা। দেখুন রংটা কি সুন্দর হয়েছে, এখনই মানে জিভে জল এসে পড়ছে। আপনারা আপনাদেরও দাওয়াত রইল, এসে পড়বেন, অবশ্যই বানিয়ে খাওয়াবো।
কি চা কি হবো?
এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। এবার দিয়ে দেব কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেব ডিম।
ডাক্তার টুক্তার দেখাইতে অল্প
হুম,
ও দোকানে
পরে নি
কাম করলে আরো সব ভালোই থাকে,
যায়,
না নিচে পড়ে
তাই না? বয়সে থাকলে আরো সব
দোকানে যায় কাম করে, বাড়িতে রাজেরা কাম করে, সাইড মিস্ত্রিতে কাম করে, তার পারে না।
হয়েছে
কয়তলায় করে? তিনতলা করতেছে।
তিনতলা শেষ দে চারতলার অর্ধেক
এর কি করবো?
বারো টাকা দেখো, বাড়া দুই রুম নিচে দুই আছে না, কিন্তু আহে।
এদিকে তো মনে করেন বাড়ি না কই, এদিকে যে অনেকে বাড়ি করছে, তারপরে এত হিন্দু কইতে পাইবো।
ওয়াও, দেখুন আহ কি সুন্দর হয়েছে। মানে দর্শক কি বলবো, আপনারা যদি কাছে থেকে দেখতেন বা খেতেন
তিনতলা পর্যন্ত কমপ্লিট, আর উপরে চারতলা গিয়ে এক মুড়া করছে, আর এক মুড়া করে না, এক মুড়া সাজি রেখে দিচ্ছে করবো না।
তাহলে বুঝতে পারতেন। দোকানে যে মানে বানায় তাদেরটাই একরকম হয়, আর বাসায় একটা জিনিস যত্ন সহকারে বানানো ওটাই আরেক রকম হয়। তো আপনারা বাসায় বানানোর চেষ্টা করবেন, কারণ বাসার জিনিস হাইজেনিক হয়, ভালো হয়।
হয়েছে হয়েছে না?
হ্যাঁ বাবা,
হুম
কি খাচ্ছ তুমি? সোনা, কি খাচ্ছ? দেখুন কিভাবে দেখছে নিচের দিকে তাকিয়ে। এটা খাবে?
দিমু
কি খাও?
কি খায় বাড়াইলে কইবে নাই
এখানে আমরা টক জল নিয়ে নিয়েছি, যে খাবে সে পরিমাণ মতো নিয়ে নেবে।
আমার কথা
এখন আমরা ফুচকা দুই একটা উপরে ভেঙে দিয়ে দেব। আর একজন ফুচকা খাওয়া নিয়ে ব্যস্ত, সবারই ফুচকাই দেখা যাচ্ছে পছন্দ।
যে জিনিস খাইলে এটা সবারই ভালো লাগে।
বাবা এত শক্ত কে? এরা ফুচকা জলের মধ্যে ফুচকা দিয়ে হ্যাঁ মনে বুঝছে না, সুন্দর হয়েছে।
হুম। তো দর্শক দেখুন, আমাদের ফুচকা অলরেডি তৈরি হয়ে গেছে। আপনারাও বাসায় এভাবে খাবেন এবং খেয়ে আমাদেরকে কমেন্টে জানাবেন কেমন হলো। আশা করি ভালোই হবে। আমাদের ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করবেন, লাইক, কমেন্ট এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
বেশি করে না।
আমরা।
তো আজ এই পর্যন্তই দর্শক। আর যদি কেউ নতুন কোনো রেসিপি দেখতে চান অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করব সেটা দেখিয়ে দেওয়ার। তো দেখুন আমার ছেলে কিন্তু খুব খুশি, একবারে খেতে খেতে দেখুন না কি হাসি মারছে। তো আজ এই পর্যন্তই, বাবা টাটা করে দাও, টাটা টাটা।
না, এই না তোমার কাকি দি।
সবাই ভালো থাকবেন, আজ এই পর্যন্তই, নমস্কার।